দলীয় প্রার্থীদের পালে হাওয়া তুলতে উত্তর জেলায় একাধিক জনসভা করলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। সামনেই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, আর এই নির্বাচনকে কেন্দ্র করে দলীয় প্রার্থীদের প্রচারে বুধবার উত্তর জেলার ধর্মনগর মহকুমা এলাকায় একাধিক নির্বাচনী সভায় যোগ দেন কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন। এদিন সাতান্ন নং যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের টুপিরবন্দ গ্রাম পঞ্চায়েতের নির্বাচনী জনসভায় যোগ দেন তিনি। তারপর সোজা চলে আসেন পঞ্চান্ন নং বাগবাসা বিধানসভা কেন্দ্রের চাঁদপুর এলাকার আসাম আগরতলা জাতীয় সড়কের পাশে নির্বাচনী জনসভায়। অবশেষে এদিন চুয়ান্ন নং কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের কদমতলা বাজারে অপর একটি নির্বাচনী জনসভায় যোগ দেন সুদীপ রায় বর্মন। এদিনে একাধিক নির্বাচনী জনসভায় কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন ছাড়া উপস্থিত ছিলেন প্রদেশ সম্পাদক চয়ন ভট্টাচার্য, প্রদেশ যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট ইন্দ্রজিৎ পাল, যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা, বাগবাসা ব্লক কংগ্রেস সভাপতি হিরালাল নাথ সহ প্রমুখরা।
ত্রিস্তরীয় পঞ্চায়েত যে উদ্দেশ্য নিয়ে রাজীব গান্ধী সংবিধানের তিয়াত্তরতম সংশোধনী বিল পাশের মাধ্যমে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থাপনা এবং পঞ্চাশ শতাংশ মহিলাদের রিজার্ভেশন উনি যেটা করে গেছেন, ভারতীয় জনতা পার্টি ক্ষমতাসীন হওয়ার পর তার আসল উদ্দেশ্য, তার যে কর্মসূচি, তার যে বাস্তবায়নের যে রূপরেখা সম্পূর্ণভাবে হতাশায় নিমজ্জিত করেছে। আজকে সারা দেশে পঞ্চায়েত একটা লুটপাটের ব্যবস্থাপনা হিসেবে দাঁড়িয়েছে। এই যে সত্তর শতাংশ ভারতীয় জনতা পার্টি প্রার্থী বদল করেছে, তার অন্যতম কারণ কি? ওনারা ভেবেছেন যে এদেরকে আবার পুনরায় টিকিট দিলে হয়তোবা জিতবেন না, কারণ এদেরকে কেন্দ্র করে প্রতিষ্ঠান বিরোধী একটা হাওয়া বইবে, কাজে নতুন চেহারা, নতুনদের লুটপাট করার সুযোগ করে দাও। এই তত্ত্ব নিয়ে প্রায় সত্তর শতাংশ আসনে ভারতীয় জনতা পার্টি নতুন চেহারা এনে দাঁড় করিয়েছে।